হিন্দুস্তান পার্ক সর্বজনীনের এবার ৯৫তম বর্ষ। তাদের এবারের থিম লোকজ। মূলত চদরবদর শিল্পকলাকে তারা তুলে ধরেছেন পুরো মণ্ডপ জুড়ে। তারা এখানে শিল্পকলার যেমন বিভিন্ন জায়গাতে দেখলেই দেখা যাচ্ছে যে এই শিল্পকলার নিদর্শন রয়েছে। মূলত শিল্পী তার নিজের শিল্পকলা প্রদর্শন যেমন করছেন অঙ্গুলি হিলনে, পাপেট শোয়ের মাধ্যমেও একসাথে সমান্তরালভাবে দুটো শিল্পই মানুষের সামনে রাখছেন। কিন্তু তাদের আর্থসামাজিক অবস্থা থেকে তাদের যে জীবনযুদ্ধের লড়াই, সেই বিষয়কেও তারা তুলে ধরেছেন তাদের মণ্ডপে। আর এই মণ্ডপে ঠাকুর দর্শন করার জন্য প্রচুর মানুষেরই ভিড়। শারদানন্দ 2025-এ যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এই হিন্দুস্তান পার্ক, সেই হিন্দুস্তান পার্ক এবার শিকড়ের সন্ধানে পেয়ে যাচ্ছে সেরা শিরোপা।
বোসপুকুর শীতলা মন্দির দুর্গোৎসব কমিটি এই পুজো এবছর ৭৬-এ পা দিল। তাদের থিম কালরক্ষণ। মণ্ডপ জুড়ে সভ্যতার বিভিন্ন লগ্নে যা যা জিনিস এসছে তাকে সংরক্ষণ করার বার্তা দেওয়া হয়েছে। মণ্ডপ জুড়ে আমরা দেখতে পাচ্ছি কাজ করা হয়েছে এই থিমকে মাথায় রেখেই। ওপরে ফিল্ম ব্যবহার করা হয়েছে, সেগুলো দিয়ে কিন্তু মণ্ডপ সাজানো হয়েছে। আরো অনেক কিছুই কিন্তু সংরক্ষণের কথা বলা হয়েছে। সাদা মুগ, এছাড়া হচ্ছে কলাই, এছাড়া এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন নদীর জল, সেই সঙ্গে বিভিন্ন প্রাণী, সেই সমস্ত প্রাণী কিন্তু এখানে সংরক্ষণের বার্তা দেওয়া হয়েছে। এবং বাইরে রয়েছে একটি মেরুদণ্ড, যে মেরুদণ্ডের মাধ্যমে বোঝানো হয়েছে যে এই সমস্ত জিনিস সংরক্ষণ করাই হচ্ছে একটা জাতির মেরুদণ্ড, একটা সভ্যতার মেরুদণ্ড হচ্ছে এই সমস্ত জিনিস সংরক্ষণ করা। আর এই সমস্ত কারণেই এই ধরনের কালরক্ষণ থিমের মাধ্যমে বিভিন্ন জিনিস রক্ষার বার্তা দিয়েই বোসপুকুর শীতলা মন্দির এবার পেয়ে যাচ্ছে এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান 2025-এর সংরক্ষণ ভাবনায় সেরা পুজোর পুরস্কার। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda, কলকাতা।
দমদম তরুণ দলে এবছরের থিমের নাম দেওয়া হয়েছিল ছাপ। আর মণ্ডপের জার্নি শুরু হচ্ছে প্রথম ছাপ, অর্থাৎ ফসিল দিয়ে, জীবাশ্ম দিয়ে, এবং সেটার মধ্যে থেকেই যে জার্নি শুরু হচ্ছে সেখানে বিভিন্ন রকম ছাপের ব্যবহার। মণ্ডপের কোথাও দেখা যাবে পায়ের ছাপ, তো কোথাও দেখা যাবে লিথোকাট, সেই ছাপ, এবং তার সঙ্গেই এই যে আমরা বলি যে এই চিহ্নে ছাপ দিন, সেই ছাপ, বিশাল বড় পায়ের ছাপ থেকে শুরু করে সবটাই এই মণ্ডপে রয়েছে। এবং বিভিন্ন রকমভাবে এই ছাপের ব্যবহার আস্তে আস্তে বায়োমেট্রিকের দিকে যেন এগিয়ে যাচ্ছে। বিশ্বাসের ছাপও এখানকার একটা মূল উপজীব্য বিষয় হয়ে উঠছে। আর যেভাবে গোটা মণ্ডপে এই রকমের বিভিন্ন রকমের ছাপের ব্যবহার, সেটাই কিন্তু যে বিবর্তন ভাবনা, ছাপের বিবর্তন ভাবনা, সেটাই কিন্তু অনেকটা মন জয় করে নিচ্ছে সাধারণ মানুষের এবং অবশ্যই বিচারকদেরও। এবং সেজন্যই এবছরে অন্যতম সেরা পুজো দমদম তরুণ দল। তাদের যে বিবর্তন ভাবনা শুধুমাত্র ছাপকে কেন্দ্র করে, সেটাই কিন্তু মন জয় করছে। এবং অবশ্যই তার সঙ্গে প্রতিমা, সেটাও যেন সেই গালার ছাপ এবং ঠিক একইভাবে তার সন্তানরা তৈরি হয়েছে, তার সেখান থেকে শুরু করে প্রতিমার মাথায় সেই ছাপের একটি অংশ, সবটা মিলিয়ে এটুকু তো বলাই যায় দমদম তরুণ দল তার শিল্পী পূর্ণেন্দু দে ছাপ নিয়ে যে কাজটা করলেন সেটা অবশ্যই সাধারণ মানুষের মধ্যে, সাধারণ দর্শকদের মধ্যে ছাপ রেখে যাচ্ছে। ক্যামেরায় প্রবীর সামন্তর সঙ্গে অরিজিৎ ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।